সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সকলকে 1446 হিজরির মুহররম মাসের শেষ জুমআ আদায় করার জন্য তার পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই সুবাদে মহান রব্বুল আলামিনের আযীমুশ শান দরবারে আমরা মহাব্বতের সাথে শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকের আলোচ্য বিষয় মানুষের জন্য আল্লাহর নিয়ামতের বিশালতা। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আজকের বিষয় কোরআনুল কারীম এবং হাদিসুশ শরীফ থেকে আমরা যেন বুঝতে পারি এবং আমলে পরিণত করতে পারি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমরা সকলেই একটি বিষয় অবগত যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ এবং জিন জাতিকে একমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আমি একমাত্র জিন এবং মানব জাতিকে ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে ইবাদত ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য সৃষ্টি করেননি, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিচ্ছেন কুরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون।
তোমরা কি এই ধারণা পোষণ করো যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? এই কথা তোমরা চিন্তাও করো না, কল্পনার মধ্যেও যেন না আসে। বরঞ্চ তোমাদেরকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি, একসময় মৃত্যুর মাধ্যমে তোমরা আমার কাছে প্রত্যাবর্তন করবে। তাহলে স্পষ্ট হয়ে গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি, সৃষ্টি করেছেন একমাত্র ইবাদতের জন্য। তাহলে বাকি মানুষ ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে ছোট থেকে ছোট, বড় থেকে বড় সকল কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র মানুষের খেদমতের জন্য, মানুষের উপকারার্থে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন সাত আসমান, সৃষ্টি করেছেন তিনি সাত জমিন। এই যে সাত আসমানের মধ্যে যাহা কিছু আছে, আমরা দু চোখ দিয়ে যা দেখি অথবা দেখি না, সাত তবক জমিনের উপরে আমরা যা দেখি এবং মাটির নিচে যাহা দেখি না, সব কিছুই মানুষের কল্যাণার্থে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তার প্রমাণ কি? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরাতুল বাকারার 229 নম্বর আয়াতে স্পষ্টভাবে তিনি ঘোষণা করতেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি ওই সত্তা, তিনি ওই প্রভু, তিনি ওই মহান আল্লাহ যিনি তোমাদের জন্য সব কিছুকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণার্থে সৃষ্টি করেছেন। মানুষ ওই সৃষ্টিকৃত বস্তু থেকে উপকৃত হবেন, সেজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত তবক জমিন এবং সাত তবক আসমান এবং তাহার মাঝে যাহা কিছু আছে সব কিছুই সৃষ্টি করেছেন একমাত্র মানুষের কল্যাণার্থে। সুবহানাল্লাহ।
এত এত নিয়ামত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিস্তৃত করেছেন আসমানের মধ্যে, এত এত নিয়ামতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তৃত করেছেন জমিনের মধ্যে। একজন মানুষের জীবন শেষ হয়ে যাবে, তা সত্ত্বেও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণের জন্য যে সমস্ত মানুষের উপকারার্থে যে সমস্ত আসবাবপত্র সৃষ্টি করেছেন, কোন মানুষ সেই সমস্ত নিয়ামতের গণনা করতে পারবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের অর্থাৎ মানুষের জন্য সব কিছু সৃষ্টি করেছি, মানুষের খেদমতের জন্য এত নিয়ামত, এত নিয়ামত। তোমরা যদি আমার স্থাপনকৃত নিয়ামতের গণনা করো, তাহলে তোমরা কশিনকালেও সেই সমস্ত নিয়ামতের গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমার বিশ্লেষণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত এত নিয়ামত পাঁচ ভাগে বিভক্ত। এই দুনিয়ার মধ্যে একজন মানুষের নিয়ামত পাঁচ ভাগে বিভক্ত। কয় ভাগ? পাঁচ ভাগ। কয় ভাগ? পাঁচ ভাগ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি নিয়ামত পাঁচ জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করেছেন। এক নাম্বার নিয়ামত আসমানি নিয়ামত। এক নাম্বার নিয়ামতের নাম কি? আসমানি নিয়ামত। কি নিয়ামত? আসমানি নিয়ামত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানকে সৃষ্টি করেছেন। প্রথম আসমান হচ্ছে দুনিয়ার একেবারে নিকটবর্তী আসমান। নিকটবর্তী বলতে একজন মানুষের জীবন শেষ হয়ে যেতে পারে। একজন মানুষ যদি শত শত হাজার হাজার বছর হায়াত পায়, ওই মানুষের পক্ষে সম্ভব নয় ওই প্রথম আসমান পর্যন্ত উন্নীত হওয়া।
সে প্রথম আসমান পর্যন্ত তার যাওয়া সম্ভব নয়। ওই আসমানি নিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য স্থাপন করেছেন সূর্য, মানুষের জন্য স্থাপন করেছেন চন্দ্র, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, সব কিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। সূর্যের আলো যদি না থাকে তাহলে দুনিয়া হবে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। মানুষ আলো গ্রহণ করতে না পেরে মানুষ এক সময় মৃত্যুবরণ করবে। তাহলে সূর্য হলো আসমানি নিয়ামত। সূর্য হলো কি? আসমানি নিয়ামত, যেটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য স্থাপন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রকে স্থাপন করেছেন। সূর্য যখন পশ্চিম আকাশে অস্তমিত হয়ে যাবে, দুনিয়া অন্ধকার হয়ে যাবে, বিভিন্ন দেশ অন্ধকার হয়ে যাবে, একেবারে যেন রাতের অন্ধকারে মানুষ চলাচল করতে না পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপরে চন্দ্রকে ডিম লাইট হিসাবে স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। চন্দ্রকে ডিম লাইট হিসেবে স্থাপন করেছেন। মানুষ আমরা রুমের মধ্যে ঘুমাইতে যাই, তা সত্ত্বেও আমরা একেবারে কবরের অন্ধকার এটা কেউ পছন্দ করে না। সেজন্য কি করে? ডিম লাইট স্থাপন করে, যাতে করে সে সামান্য আলো, মৃদু আলো দিয়ে সে ঘরের মধ্যে চলাচল করতে পারে, সুবিধা গ্রহণ করতে পারে। ঠিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য ওই চন্দ্রকে স্থাপন করেছেন, রাতের অন্ধকারেও যেন মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় সে নির্দ্বিধায় চলাচল করতে পারে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই চন্দ্রের আলো দিয়ে সে আটলান্টিক মহাসাগর, বিভিন্ন দেশ থেকে যখন এক দেশে নাবিকরা তাদের স্টিমার নিয়ে যায়, সে চন্দ্র মানচিত্র দেখে মানুষ, ওই নাবিকরা এক স্থান থেকে আরেক স্থানে, এক সাগর থেকে আরেক সাগরের পথ তারা নির্ণয় করে। বলে সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্রকে সুন্দর দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আশেপাশে অগণিত অসংখ্য তারকারাজি স্থাপন করেছেন, সব কিছু মানুষের কল্যাণের জন্য। এগুলো হচ্ছে কি?
আসমানি নিয়ামত, আসমানি নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের বিভিন্ন আয়াতে এই নিয়ামতের কথা তিনি উল্লেখ করেছেন। সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে তিনি কি বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, তিনি আসমান এবং জমিনকে অত্যন্ত নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। মা তারা ফি খালকির রহমান, যে রহমান তথা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কি তুমি দেখো, মিন তাফাউত, একেবারে নিখুঁত, সেখানে তুমি ভুল পাবে না। ফারজি'ল বাসার, আবার দেখো, একবার দেখেছো বারবার দেখো। ফারজি'ল বাসার, তোমার চক্ষুকে বারবার তার সৃষ্টির দিকে নিক্ষেপ করো, অবলোকন করো, দর্শন করো। হাল তারা মিন ফুতুর, তুমি সেখানে নিখুঁত দেখতে পাবে তার সৃষ্টির মধ্যে কোন রকম কালিমা নেই, কোন রকম ভুল নেই। সুবহানাল্লাহ। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আবার দেখো, বারবার তাকাও। ইয়ানকালিব ইলাইকাল বাসার খাসিআন ওয়া হুয়া হাসির, যে তোমার বারবার দৃষ্টি দেওয়ার পরও ইয়ানকালিব ইলাইকাল বাসার, তোমার চক্ষু যে দৃষ্টিটা তোমার দিকে ফিরে আসবে এবং এই কথা সাক্ষ্য দিবে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাহা কিছু সৃষ্টি করেছে সব কিছু নিখুঁত, সব কিছু ত্রুটি মুক্ত। আমি আত্মসমর্পণ করছি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নেই যে আমি আমার মনের মধ্যে সন্দেহ ছিল যে এই সৃষ্টির মধ্যে ভুল আছে, এই ব্যাপারে আমি আত্মসমর্পণকারী। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য সৃষ্টি করেছেন আসমানি নিয়ামত। মহান আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মানুষের জন্য একমাত্র কি সৃষ্টি করেছেন? আসমানি নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা আমাদের জন্য একান্ত কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব।
নিশ্চয় আসমান এবং জমিনের সৃষ্টির মাঝে ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, এবং দিন এবং রাতের পরিবর্তনের মাঝে যারা জ্ঞানী তাদের জন্য রয়েছে শিক্ষা। তাদের জন্য কি রয়েছে? শিক্ষা রয়েছে, তাদের জন্য নিদর্শন রয়েছে। যারা জ্ঞানী, যারা চিন্তা করে কিভাবে রাত দিন হলো, কিভাবে দিন শেষ হয়ে আবার রাত হলো, কিভাবে সূর্য পূর্ব আকাশে উদিত হয়েছিল আবার বিকাল বেলায় পশ্চিম আকাশে অস্তমিত হচ্ছে, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানকে খুঁটিবিহীন তিনি কি ঝুলিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাত আসমানকে কি খুঁটিবিহীন তিনি ঝুলিয়ে রেখেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত বড় মুজিজা। তিনি হচ্ছেন শক্তিশালী, তিনি হচ্ছেন কাদির, তিনি কহ্হার, তিনি হচ্ছেন যুল জালালি ওয়াল ইকরাম। তার পক্ষে এগুলো সম্ভব। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা আল্লাহকে কিয়ামান ওয়া কুউদান, যে বসে এবং দাঁড়ানো অবস্থায় কি করে, স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহকে তো শুয়ে বসে দাঁড়ানো অবস্থায় স্মরণ করে, সাথে সাথে আসমান এবং জমিনের বিশাল সৃষ্টি নিয়ে তারা কি করে, চিন্তা করে, গবেষণা করে। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, সে যদি প্রকৃতপক্ষে জ্ঞানী হয়ে থাকে তখন সে এই কথা বলতে বাধ্য হয়, হে আমার প্রতিপালক, তুমি এই সমস্ত কিছুই তুমি কি করো নাই, অনর্থক সৃষ্টি করো নাই। হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার, যে আমি যে তোমার ব্যাপারে আমি চিন্তা করেছিলাম অনর্থক সৃষ্টি করেছো, এর থেকে তুমি পূত পবিত্র, সুতরাং আমাকে তুমি কাল হাসরের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করো না, আমাকে তুমি জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিও। সুবহানাল্লাহ। এই জন্য ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশের বিজ্ঞানীরা যত বড় বিজ্ঞানী হয়, এরা কিন্তু নাস্তিক হয় না, এরা কিন্তু মুরতাদ হয় না। এরা গবেষণা করতে করতে এক সময় সে ইসলামের কাছে আত্মসমর্পণ করে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ।
চাঁদের দেশে প্রথম যে গিয়েছিল সে কিন্তু দুনিয়ার মধ্যে এসে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এভাবে বিভিন্ন বড় বড় বিজ্ঞানী তারা কোরআন নিয়ে সন্দেহ পোষণ করে, কোরআন রিসার্চ করে, ডক্টর মরিস বুকাইলি তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। শুধুমাত্র নাস্তিক হয় আমাদের দেশে, কারণ এই সমস্ত বিজ্ঞানীর বিয়ের মধ্যেও তারা যায় না। বড় বড় বিজ্ঞানীদের জুতা টানার ক্ষমতাও তাদের নেই, বিধায় তারা নাস্তিক্যবাদকে তারা গ্রহণ করেছে। ইসলামকে তারা কি করবে? মুছে দেবে। ইসলাম রাষ্ট্রধর্মের থেকে মুছে দেবে। ওই ইসলাম রাষ্ট্রধর্ম থেকে মুছে দেওয়ার পূর্বেই এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে মুছে দেন। সুবহানাল্লাহ বলেন। ওমাকারু ওমাকারাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের মায়ের দুনিয়ার বাইরে।